মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসের বিরুদ্ধে আবারও ইয়েমেনের হামলার গোপন তথ্য ফাঁসের অভিযোগ উঠেছে। এর মধ্যেই রোববার রাতে রাজধানী সানায় মার্কিন বিমান হামলায় অন্তত ১২ জন নিহত এবং ৩০ জন আহত হয়েছেন। রাস্তায় জড়ো হয়ে বেসামরিক ব্যক্তি এবং অবকাঠামোতে যুক্তরাষ্ট্রের বোমা হামলার তীব্র নিন্দা ইয়েমেনের সাধারণ মানুষের। রাজধানী সানার একটি ব্যস্ততম বাজারের বেশ কয়েকটি ভবন এবং বাণিজ্যিক প্রতিষ্ঠানের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানিয়েছে হুথি বিদ্রোহীরা। হতাহতের শিকারও হয়েছেন অনেকে। উদ্ধারকারীদের তৎপরতা এবং অ্যাম্বুলেন্সের শব্দে ভারী হয়ে ওঠে চারপাশ। এর আগে শনিবার রাতে হোদাইদা প্রদেশে ১৩টি বোমা হামলা চালায় মার্কিন বিমান বাহিনী। এর দুদিন আগে হোদাইদার রাস ইসা বন্দরে মার্কিন হামলায় অন্তত ৮০ জন নিহত এবং ১৫০ জনের বেশি আহত হয়েছিলেন। রোববার নিহতদের গণজানাজায় অংশ নেয় হাজার হাজার মানুষ। পরে রাস্তায় জড়ো হয়ে বেসামরিক ব্যক্তি এবং অবকাঠামোতে মার্কিন হামলার তীব্র নিন্দা জানান ইয়েমেনের সাধারণ মানুষ। হুদাইদা হোক বা অন্যান্য প্রদেশ, যেখানেই মার্কিন আগ্রাসন চলবে তার নিন্দা জানাতে আমরা এভাবেই জড়ো হব, কারণ এ হামলা কোনো নির্দিষ্ট গোষ্ঠী সম্প্রদায়কে লক্ষ্য করে হচ্ছে না, ইয়েমেনের বেসামরিক স্থাপনা ও মানুষকে লক্ষ্যবস্তু করা হচ্ছে। চলতি বছরের মার্চে ইয়েমেনের হুথি বিদ্রোহীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র সামরিক অভিযান শুরুর পর থেকে প্রায় প্রতিদিনই ঘটছে হামলা, পাল্টা হামলার ঘটনা। লোহিত সাগরে হামলা বন্ধ না করা পর্যন্ত হুথি বিরোধী এই অভিযান অব্যাহত থাকবে বলে ঘোষণা ওয়াশিংটনের। আর হুথিরা বলছে, ইসরায়েল গাজা আগ্রাসন বন্ধ না করা পর্যন্ত লোহিত সাগর ও আশেপাশের এলাকায় হামলা অব্যাহত থাকবে। এমন পরিস্থিতির মধ্যে আবারও যুদ্ধের গোপন তথ্য ফাঁসের অভিযোগ উঠল যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসের বিরুদ্ধে।